আজ ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, সেটা হচ্ছে ভক্তিবাদ আন্দোলনের সাধক বর্গ যারা ছিলেন তাদের সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য আজকের এই পর্বে। প্রথম হলেন রামানুজ। তিনি মাদ্রাজ থেকে 22 মাইল দূরে শ্রী পেরেমবুদুর নামক একটি গ্রামে রামানুজ 1017 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তার পূর্ব নাম ছিল শ্রী লক্ষণ দেশিক। তার পিতা ছিলেন কেশব এবং মাতা ছিলেন কান্তিমতী। তিনি রচনা করেছেন ব্রহ্মসূত্রের শ্রীভাষ্য। এছাড়া তিনি ভাগবত গীতার ভাষ্য, বেদান্ত সার, বেদান্ত সংগ্রহ ইত্যাদি রচনা করেছেন। তিনি বলতেন, কর্মের দ্বারা যে মায়ার বন্ধন হয়, ভক্তিযোগের দ্বারা তার থেকে মুক্তি পাওয়া যায়। জাতিভেদ এবং অস্পৃশ্যতার বিরোধী ছিলেন তিনি। পরবর্তীকালে তার প্রতি অনুপ্রাণিত হয়ে বহু ভক্তি সাধকের আবির্ভাব হয়। তার মধ্যে উল্লেখযোগ্য হলেন বিখ্যাত উক্তি, কোনো মানুষ যেন অন্য মানুষের ধর্ম বা জাত জিজ্ঞাসা না করে। তার হাত ধরে ভারতে তথা দক্ষিণ ভারতের প্রথম ভক্তি আন্দোলনের সূচনা হয়েছিল। তিনি ত্রিচিনাপল্লীর শ্রীরঙ্গম মঠে বসবাসকালে বৈষ্ণব ধর্ম প্রচার ও প্রসার করেন। শিক্ষাদানের ক্ষেত্রে তার অবদান চিরস্মরণীয়। সমসাময়িক দক্ষিণ ভারতের চোল রাজাদের সাথে বিবাদ হওয়ায় তিনি চোল রাজ্য পরিত্যাগ করে হোয়সল রাজ্যে মহীশূরে চলে যান। তিনি প্রথম জীবনে কাঞ্চির যাদব প্রকাশের কাছ থেকে বেদান্তের শিক্ষা গ্রহণ করেন এবং তারপর যমুনাচার্যের শিষ্যত্ব গ্রহণ করেন। পরবর্তী আসছে রামানন্দ। বৈষ্ণব ধর্মের প্রবর্তক তথা উত্তর ভারতের ভক্তি আন্দোলনের প্রথম প্রবক্তা রামানুজের শিষ্য রামানন্দ এলাহাবাদে জন্মগ্রহণ করেন। তার জন্ম এবং মৃত্যুকালের সম্পর্কে মতবাদ আছে। তিনি কৌনজি ব্রাহ্মণ পরিবার সূত্র ছিলেন। রামানন্দ রাম ও সীতার উপাসক ছিলেন। জাতি ধর্ম নির্বিশেষে তিনি সকলকেই তার শিষ্যরূপে গ্রহণ করেন। তিনি উত্তর ভারতে যাবতীয় তীর্থস্থল ভ্রমণ করেন, কিন্তু হিন্দু ধর্মের গোঁড়ামি তিনি পছন্দ করতেন না একেবারে। ভাগবত প্রেমের ছোট বড় বা হিন্দু মুসলমানের মধ্যে কোনো প্রভেদ আছে একথা তিনি স্বীকার করতেন না। তার শিষ্যদের মধ্যে মুসলিম, হিন্দু, মুচি প্রভৃতি সকল ধর্মের সকল শ্রেণীর লোক ছিল। কবির এবং রুইদাস ছিলেন তার শিষ্যদের মধ্যে প্রধান।
রামানন্দ হিন্দি ভাষায় তার ধর্মপ্রচার প্রথম শুরু করেন সাধক হিসাবে। তার হাত ধরে মধ্যযুগে ধর্মীয় আন্দোলন শুরু হয়েছিল। বৈরাগী সংঘ তিনি গঠন করেছিলেন। কিছু দিন শ্রী সম্প্রদায়ে রাঘবানন্দের সাথে তিনি অতিবাহিত করেন এবং তাকে রামানন্দ গুরু হিসাবে গ্রহণ করেছিলেন। রামানন্দের মোট 12 জন প্রধান শিষ্য ছিল, তার মধ্যে ছজন ব্রাহ্মণ, চারজন মুচি, কবি, জেলা ও সাধক কসাই ছিলেন। রামানন্দ প্রথম ভক্তি সংস্কারে যিনি মহিলাদেরও নিজের শিষ্য বলে গণ্য করেছিলেন, তার দুজন মহিলা শিষ্য ছিলেন পদ্মাবতী ও সুরসির। তার উপদেশ শিখদের আদি গ্রন্থে সংকলিত আছে। এর পরবর্তীকালে আসছে বল্লভাচার্য, 1479 থেকে 1571 খ্রিস্টাব্দ। বল্লভাচার্য বর্তমানে তেলেঙ্গানার এক তেলেগু ব্রাহ্মণ পরিবারে 1479 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। হিন্দুদের পুণ্যতীর্থ কাশীধামে তার জন্ম হয়। বারাণসীতে শিক্ষা শেষ করে তিনি বিজয়নগরের সম্রাট কৃষ্ণদেব রায়ের রাজসভায় কিছুদিন অতিবাহিত করেছিলেন। বিজয়নগরের রাজসভায় তিনি শৈব পণ্ডিতগণকে ধর্মালোচনায় পরাজিত করে খ্যাতি অর্জন করেছিলেন। তিনি ছিলেন কৃষ্ণের উপাসক। তিনি মথুরা, বৃন্দাবন প্রভৃতি তীর্থ ভ্রমণ করে বারাণসী ফিরে আসেন এবং সেখানে তার ধর্ম প্রচার করতে থাকেন। শ্রীকৃষ্ণের মধ্যে নিজ আত্মার সম্পূর্ণ বিলোপ সাধন এবং পৃথিবীর সকল সুখ ভোগ ত্যাগ করে শ্রীকৃষ্ণের নিকট আত্মাকে উৎসর্গ করেছিল তার ধর্মের মূল কথা। ভাগবত গীতা ও ব্রহ্মসূত্রের টীকা এবং শুদ্ধ অদ্বৈত নামে একেশ্বরবাদ সম্পর্কে একখানি গ্রন্থ তিনি রচনা করেছিলেন। পরবর্তীকালে তার শিষ্যদের মধ্যে নানা প্রকার ভোগ বিলাস দেখা দিয়েছিল। বৈষ্ণব ধর্মে আন্দোলনের প্রধান ছিলেন বল্লভাচার্য। তার প্রধান শিষ্য চারজন হচ্ছেন তুলসীদাস, হিতহরিবংশ, তিনি রাধা বল্লভী সম্প্রদায়ের প্রতিষ্ঠান করেছিলেন, হরিদাস স্বামী, শ্রীভট্ট প্রমুখ। লক্ষণ ভাটের পুত্র বল্লভাচার্য তুলুভ বংশ শাসক কৃষ্ণদেব রাজ্যে কিছুদিন বাস করেছিলেন। তার বৈষ্ণব মতামত পুষ্টিগ্রাম নামে পরিচিত। তার ডাকনাম শ্রীনাথ। শ্রীনাথ নামে তিনি এক মন্দির নির্মাণ করেন। তার দর্শনে শুদ্ধ দৌত্য নামে পরিচিত। তার পুত্র বিঠলনাথ পিতা আদর্শকে জনপ্রিয় করেন। বিঠলনাথ গোকুল গোসাইজি নামে পরিচিত। বিঠলনাথকে মুঘল সম্রাট আকবর গোস্বামী উপাধি দিয়েছিলেন এবং গোকুল ও জৈতপুরার জায়গির প্রদান করেছিলেন। তার পিতা ছিলেন লক্ষণ ভট্ট, মাতা ছিলেন ইয়ল্লো মর্গু। তার ব্যক্তিগত উপরে বিষ্ণুস্বামী রুদ্র সম্প্রদায়কে ব্যাপক প্রভাব পড়েছিল। তিনি জগৎগুরু মহাপ্রভু শ্রী মদাচার্য উপাধি লাভ করেছিলেন। তিনি সুবোধিনী, সিদ্ধান্ত রহস্য ও ভক্তিবোধিনী নামে গ্রন্থগুলি রচনা করেছিলেন। এরপরে যার কথা বলবো তিনি হলেন শ্রী চৈতন্য। শ্রী চৈতন্য মহাপ্রভু 1485 থেকে 1533 খ্রিস্টাব্দ পর্যন্ত। ভক্তি আন্দোলনে কৃষ্ণ ও বিষ্ণুর অবতার নামে পরিচিত শ্রী চৈতন্য মহাপ্রভু 1485 খ্রিস্টাব্দে বাংলাদেশে নবদ্বীপ, বর্তমানে পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় তিনি জন্মগ্রহণ করেন। তার পিতা জগন্নাথ মিশ্রের আদি বাসস্থান ছিল শ্রীহট্ট জেলার ঢাকা দক্ষিণ নামক গ্রামে। মাতা ছিলেন শচীদেবী। ভক্তি ধর্মের অন্যতম প্রথম প্রবক্তা ছিলেন নবদ্বীপে সেই চৈতন্য মহাপ্রভু। নবদ্বীপে ব্রাহ্মণ পণ্ডিত জগন্নাথ মিশ্রের ঘরে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তিনি বিশ্বম্ভর, নিমাই, গৌরাঙ্গ, চাঁদের মতো সুন্দর বা ফর্সা বলে তাকে গৌরাঙ্গ বলা হতো, ইত্যাদি নামে তাকে অভিহিত করা হয়। বাল্যে তিনি ছিলেন অসাধারণ মেধাবী ছাত্র। তাই শাস্ত্রে তিনি অসাধারণ পাণ্ডিত্য অর্জন করেন। পিতার মৃত্যুর পর শাস্ত্র পড়ে গয়াতে পিতার পিণ্ডদানকালে তিনি ঈশ্বরপুরী নামক এক সন্ন্যাসীর সান্নিধ্যে আসেন এবং তার নিকট তিনি কৃষ্ণ মন্ত্র গ্রহণ করেন। তারপর তার জীবনে গতি প্রকৃতি রূপান্তরিত হলো। 24 বছর বয়সে বর্তমানে পূর্ব বর্ধমানের কাটোয়াতে ভাগীরথী নদীর তীরে নিম গাছের নিচে কেশব ভারতীর নিকট সন্ন্যাসী ধর্মে দীক্ষা নিয়ে গৃহত্যাগ করেন। তখন থেকে নিমাই নামে পরিচিত হন। তিনি ঈশ্বর প্রেমে বিভোর হয়ে বঙ্গদেশ, উড়িষ্যা, কাশী, বৃন্দাবন, দক্ষিণ ভারতের প্রভৃতি স্থানে তার উদার ভক্তিবাদ প্রচার করেন।
তার মতে জীবের প্রেম ঈশ্বরের প্রেমে পরিণত লাভ করে। বাংলার সুলতান আলাউদ্দিন হুসেন শাহ তাকে আহ্বান জানিয়ে আনুকূল্য প্রদর্শন করেন। তার নিকট হিন্দু মুসলিম ছোট বড় উঁচু নিচু ভেদাভেদ ছিল না। যবন হরিদাসও তার শিষ্য ছিলেন। তার সমসাময়িক উড়িষ্যা রাজা প্রতাপ রুদ্রদেব শ্রী চৈতন্যের শিষ্যত্ব গ্রহণ করেন। বহুকাল পুরীতে অবস্থান করে মাত্র 48 বছর বয়সে নীলাচলে সাগর কক্ষে ঝাঁপ দিয়ে ইহলোক ত্যাগ করে। তিনি জীবনের পরলোক পাড়ি দেন। শ্রীচৈতন্য ভগবান শ্রীকৃষ্ণের অবতার হিসাবে আজও পূজিত। তাকে ভক্তি আন্দোলনে সাগর বলা হয়। তার প্রতিষ্ঠিত মধ্য গৌড়ীয় সম্প্রদায় আজ খুবই জনপ্রিয়। আজকে শ্রী চৈতন্য মহাপ্রভু দিয়ে শেষ করলাম। আগামীকাল আরও কিছু ভক্তিবাদী আন্দোলনের সাধক বর্গ সম্পর্কে বলবো। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে একদম ভুলবে না। সঙ্গে থেকো, পাশে থেকো।